আমি তো খুঁতা মারি পাবো
আমি
ওরা কি ধন লাগে আসে
হ্যাঁ
ধর মাথা
এই হয়ে গেছে লম্বা
এবার এবার এমনিতে মেরে দেবে।
স্বর্গে ছিল শিবের কন্যা রে, স্বর্গে ছিল শিবের কন্যা রে।
এই আমার আব্বা এলে চলে যাবো, বিশেষ করে ওর আব্বা ওর আব্বা আমদায় যাওয়ার কথা বলতাম ভাই, তো দিয়ে আমার এমনি করে কি করবো বল, এখন আসলো না। ভয় করবো বিয়ে আমার
বলে
আজকে হইব
সুন্দর একটি আর ছিল
হলো
বাহির করে পরে
তাই
দিলে পরে ওরে অগ্নিপথের শাড়ি খানা কথা
সাইডে এখানে লাগালাম, নাহলে ওদিক থেকে ছায়া হয়েছে।
ওরে শাড়ি খানা কথা।
হ্যাঁ, এটা এটা গেলে তুলবো। আমি বলছি ছেলে না এমনি এই চলে এই ছেলে সবই ছেলে, সব ছেলে। তো মুখের পরে অত হয় মেয়ের মুখ জামা কাপড় কোনটা বস? ও বুঝতে পারছি। কিছু করার নাই, ওদের ওদের নিতে গেলে নীল এ বেশি হয়ে যাচ্ছে লম্বা। স্টোন আর হাইট হবে না, উঠবে না। স্টোন হবে, স্টোন হবে
আমার নাম আমার নাম
উঠবে তো মেয়েদের। আর এটাই তো চাইছিলাম, সবাইকে নিতে পারছে নি, এত দরকার নাই তো। এইবার হবে ফুল কেটে যাচ্ছে বারবার। করছি আমি। হ্যাঁ, এটা খুব টাইট হয়েছে। তোর মারে নিয়ে আসো তো, কেন দেখবো না, দেন না।
তাই ঠাকুর, আজকে এই বনমাঝে আসতে না আসতে আমার যে বড় ক্ষতি হয়ে গেল ঠাকুর, কি করে আর কোথায় যায়, আর যে ক্ষতি করলো কোথায় গেলে আমি তার দেখা পাই। ও গো গো নগরবাসী, আরে ও নগরবাসী,
কি গো, কি হয়েছে তোমার?
তোমরা কি কেউ বলতে পারবে কে ছিঁড়িল আমার কর্ণের তসরি, কে ভেঙ্গিল আমার পঙ্খের কলসি, আর কে বা খুলিল আমার বিনোদ খোপা?
দেখো, এই শরীরের মাঝে কে বা আছে কাকে বা কিন্তু তুমি নিজের খুঁজে দেখো, নিশ্চয় কেউ আছে।
তাই তবে ওই তো, ওই তো কে যেন মধুর সুরে বাসায় বাসি, আমার মন হয়ে যায় উদাসী।
এমনি যেরকম হবে আলো গাড়ি দিলে যেরকম হবে, কমে দিলে সেরকম হবে।
হয়তো বা ভাঙলে ভেঙ্গেছে আমার পঙ্খের কলসি, আর ছিঁড়লে ছিঁড়েছে হয়তো বা সেই আমার কর্ণের তসরি। তবে তাকে আজকে আমি ধরবই।
লাগবে কিছু
স্বামীজি, আমি তাকে আজকে ধরবো। এই তো ধরে ফেলেছি।
ও
আরে
কে কে ক্যামেরা এদিক ঘুরা
ঠাকুর, আমি কখনো বাবু,
কই তো তুমি?
আমি কখনো পুরুষ মানুষকে ছুঁয়েও দেখিনি, তবে আজকে কেমন করে আমি পুরুষ মানুষকে ছোবো আমি তো পারছি না।
ও আল্লাহ, কি হবে তাহলে? একটু সবাই একটু সবাই
স্বামী,
ও
বাবা হয়েছে করেন না, হয়েছে করলে আপনার শরীরে আরাম পাবেন না।
খালাতো ভাই, সেই ছোট্ট সেই ভাইটা,
খুব আছে, হয়েছে করেন না গো, গান শোনেন।
একটু বিনোদন দিতে চাচা।
সেই ছোট খালাতো ভাই মনে তাই কিচ্ছু হবে না তো, একটু বুকটা পুঁতি দাও। তবে ঠিক আছে, আর যাই হোক এবার আমি ওই পুরুষকে ধরবোই দাদু।
ওই দেখ, ধৈর্য দেখ।
যেই হোক ওই পুরুষকে ধরবোই।
হ্যাঁ
আজকে ধরবো বলেছি, আমি ওই পুরুষকে ধরবোই।
হ্যাঁ
এবার ধরে ফেলবো। মাস্টার ফেলেছি। আরে এই যুবক, তুমি এ বড় মাঝে, আর তুমি কেন আমার এত ক্ষতি করেছো?
এই রিল্যাক্স my dear friend, relax.
Video করছে তো ঝোল করছে, এদিক করবো এদিক।
আমরা অশিক্ষিত লোক কিছু বুঝবো না। একটু দেখেন তো। এই মেয়ে, তোমাকে আমি চিনি না জানি না, আর তুমি একটা পর পুরুষকে পিছন থেকে জড়িয়ে তোমার লজ্জা নেই? এই বকুর মেয়ে মানুষ দেখো নি।
পর পুরুষকে আমি জড়ি ধরেছি না পর পুরুষের কুটকুটি আমাকে আগে নাড়িছে। দেখো যুবক, তুমি এই বনমাঝে এসে কেন তুমি আমার এত ক্ষতি করেছো যুবক?
এই মেয়ে, আমি কি করেছি তোমার?
দেখো যুবক, হয়তোবা তুমি ছিঁড়লে ছিঁড়েছো আমার কন্যার কসরি, আর তুমি ভাঙলে ভেঙেছো আমার কঙ্কের কলসি, আর তুমি হয়তোবা আউলিয়েছো আমার
দেখ তো রে। এত সুন্দরী, আমি একজন শিকারী মানুষ, হয়তো কোন দিককার কুড়াল কোন দিকে মারতে গেছি, হয়তো সেই কুড়ালের আঘাতেই তোমার বিলেত খোপাটা আউলে গেছে, হয়তো তোমার কন্যার কলসি ছিঁড়ে গেছে, আর হয়তো তোমার কঙ্কের কলসিটা ভেঙে।
কি বলছো যুবক? কলসি কি তোমার বাবার? তোমার বাবার টাকায় কেনা না আমার কন্যার কসলিটাই বাবার টাকায় কিনা?
তোমার
আজকে বলতে হবে আমাকে।
কিসের কলস? কিসের তৈরি কলস?
আমার আমার যে মাটির কঙ্খের কলসি, উলে বাবালে কথা শোনায় দিচ্ছাই দেয় না, সে কথা শুনল না।
আমি তোমাকে স্বর্ণের কলস বানিয়ে এই মেয়ে
গেছিল ওই পাড়ার রফিকুল ভাইয়ের বাড়ি, বিদেশ থেকে আইছে না, ওই লিঙ্ক বুঝছিল বিদেশ যাওয়ার আগে আমাকে বিশ হাজার টাকা দিস, তার জন্য একটা নুনু কাঠি পাঠাবো। কিন্তু রফিকুল দেয়নি, মনে নাই আমার, মনে আছে। তবে দেখো যুবক, তুমি কেন ভেঙেছো? তবে তুমি কি আমায় দেখে ভুলে গেছো?
হ্যাঁ সুন্দরী, এই রূপ, এই নখ, এই চোখ, এই চেহারা দেখে যে আমি ভুলে গেছি সুন্দরী।
এই সামান্য এই সামান্য এই পাগলি বেশের রূপ দেখে তুমি এমন করছো, না জানি উজানি নগরে ঘর নামে বাসু বেনে, আর তাহার ঘরে জন্ম নিয়েছে মা বেহুলা সুন্দরী, তাকে তুমি দেখলে না, তুমি তো ঘরতলে মাথায় দিবে না যুবক।
এই সুন্দরী, আচ্ছা ভাই, এর চেয়ে সুন্দরী ভাই আমি বিশ্বাস করি না তোমার চেয়ে রূপসী পৃথিবীতে আর থাকতে পারে।
দেখো যুবক, আসলে তুমি একটা ভুল কথা বললে, এটা তুমি বড়ই ভুল কথা বললে। আরে আছে গো আছে, তবে তোমার কি লাগবে?
সে যদি তোমার চেয়ে অধিক সুন্দরী হয়, আমি সেই কন্যাকে দেখতে চাই।
তবে দেখো যুবক, সেই কন্যাকে যদি দেখতে যাও, তবে তুমি কি প্রেম জানো?
আমি না বাল্য ছেলে, আমি প্রেমের কি বুঝি তাই না ওস্তাদ? এই গুরু, আমি প্রেমের কি বুঝি? আমি প্রেম জানি না।
তাই এই শোনো, এদিকে এসো, এদিকে মানুষজন নাই, এখানে মানুষজন আছে।
এইদিকে মহিলা, এদিকে বেটা থাও,
শোনো, আমি হচ্ছে প্রেমের মাস্টার।
তাই নাকি?
হ্যাঁ, তবে তুমি শুনবে, তবে একটু অল্প করে দিচ্ছি।
আমাকে প্রেমের স্কুলে একটু পড়ান তো দেখি।
ও যুবক, কয়রে কয়রে
ভাই, উনি বললো আপনি কি প্রেম জানেন? আমি মনে করি প্রেম মনে হয় গায়ে মাখতে হয় আর পানিতে গিলাস করে খেতে হয়। এই তুমি যে প্রেমের কথা বলছো প্রেম আমার এখনকার আসতেছে রে।
আরে শোনো, এটা মেড ইন চাইনা নয়, এটা হচ্ছে কি যেন বলে আজকে মেড ইন জাপান।
শোনো, ওরম প্রেম আমি একটু জানি, শুনবে?
বলো।
ওরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া, বাঁকা ঠোঁটের হাসি দিয়া আমায় পাগল করো রে। পাকা ঠোঁটের সুন্দরী, প্রেম কি আমার শিখা হয়েছে?
এই তোমার প্রেম যুবক, তবে অনেক সুন্দর হয়েছে।
আর কি কোনো কাজ আছে?
আছে যুবক, তবে তোমাকে আমি কয়েকটি শর্ত দিব, তুমি কি শর্তগুলো রাখতে পারবে যুবক?
বলো দেখি। শোনো, কিছু পেতে হলে কিছু হারাতে হয়।
এই সুন্দর কথা বলে। আচ্ছা যুবক, আমি কি দেখতে পাচ্ছি?
ঝাড়ের জঙ্গল।
দেখো যুবক, আজকে তুমি যদি এই ঝাড় জঙ্গল কেটে সুন্দর একটি নয়া লিকুড়ি প্রেমের বাজার বসাতে পারো, তবে এখান থেকে সুন্দরী নাগাল পাবে যুবক।
এই মেয়ে, এই আমার বাবার সাত সাতটি বাজার আছে, আমার বাবার সাতটা বাজার। আমি আবার বাজার দিয়ে কি করব?
দেখো যুবক, তোমার বাবার আছে তো তোমার বাবার, তোমার তো নেই।
তাই আমার নিয়ে যেতে হবে বাজার।
হ্যাঁ হ্যাঁ।
বসে
তবে যুবক, শুধু যে এই বাজার বসালেই হবে না, আরো যে একটি যে শর্ত আছে।
এই আপনারা কথা বললেন না তো?
আজকে যে কথা বলবো তার ভাত আর কিছু নেই। তবে যুবক, তবে আরো একটি যে শর্ত আছে।
হ্যাঁ বলো দেখি।
দেখো যুবক, এই বাজারে চতুর্পার্শ্ব দিয়ে তোমাকে যে একটি নয়া গঙ্গা কাটতে হবে যুবক।
দেখো সুন্দরী, আমি তাকে ঝাড় জঙ্গল কেটে উঁচু ভিটি করে এই বাজারটি বানাবো, তারই করে এমনি আনন্দ হয়ে যাবে।
তবে যুবক, শুধু মায়া নদী হলেই হবে না, এই মায়া নদীতে তোমাকে কিছুদিন পাটনিগিরি করা লাগবে।
করতে হবে।
ওগো, তুমি ওই ছেলেকে কমা করে, ওই ছেলে সব কাজ পারে, ওর জীবনে কিছু বাকি নাই, সব পারে।
তাই
এই মেয়ে শোনো, তুমি বলছো এই নদীতে আমাকে ভাঙ্গা নৌকা, ভাঙ্গা বৈঠা মানুষ গরু পারাপার করতে হবে।
হ্যাঁ।
পারাপার করতে হবে।
দেখো সুন্দরী, আমি যদি এই ভাঙ্গা বৈঠা নিয়ে এই পৃথিবীর বুকে ওই নদীর ঘাটে মানুষ গরু পারাপার করি, এই দেশের লোক বলবে এই চান্ন সদাগর বড় অভাবিত হয়ে গেছে, তাই নিজের সন্তানকে নিয়ে ওই নদীর ঘাটে ভাঙ্গা।
হাঙ্গামা ছাড়বে, কাজীপুর পাড়ার মধ্যে দেশ বিদেশে আমাদের খুব দুর্নাম ছড়িয়ে,
দেখো যুবক,
করো, এই দেশের লোক পরিষ্কৃত করবে।
মানে প্রশংসা করবে।
কি বলবে জানো? যে ওই তো চাঁদের পেটে দুর্মুখ খাই আজকে নয় বাজার দিয়ে চতুর্পাশে মায়া গঙ্গা, আর সেই মায়া গঙ্গাতে ওই চাঁদের পেটে দুর্মুখ খাই আজকে বিনা টাকায় বিনা পয়সায় বিনা ইটে ওই চাঁদের ছেলে মানুষ পারাপার করছে।
নাম ছড়িয়ে যাবে।
তাই তো তোমাকে সবাই।
ঠিক আছে সুন্দরী, আমি তাই করলাম।
তবে ঠিক আছে যুবক,
ঠিক আছে, তুমি চাও আমি বাজারটা লাগানোর ব্যবস্থা করছি, কিন্তু তুমি আবার ফাঁকি দেবে না তো?
দেখো যুবক, লোকটা কি হইল বটে? এই গাজীপুর পাড়ার ছেলে পেলে একটা ফাঁকি দিনি, একটা কথা জানি আসেনি, একটা ফাঁকি দিনি আমি।
দেখো সুন্দরী, তুমি আপনারই বাজার দেখি নাও, ফাঁকি দেবে না তো?
আরে না।
যাও।